নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো আলুর পুরি। শীতকালে কষা মাংসের সঙ্গে কিন্তু এই আলুর পুরিগুলি খেতে অসম্ভব ভালো লাগবে। একদিন হলেও আপনারা বাড়িতে এই আলুর পুরিগুলি তৈরি করে দেখবেন, সবাই খেয়ে আপনার খুব প্রশংসা করবে। আর সবগুলি পুরি কিন্তু দেখুন একদম বলের মতো ফুলে উঠবে। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। প্রথমে একটা বাটির মধ্যে একটা গ্রেটার দিয়ে আমি দুটো আলু এভাবে গ্রেট করে নিচ্ছি। আমি আলুগুলিকে আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। দুটো আলুই ভালো করে গ্রেট করে নিচ্ছি, তাহলে আর আলুর মধ্যে কোনো বড় বড় দানা থাকে না। ভালো করে গ্রেট করে নিলাম। এখন এই গ্রেট করে রাখা আলুর মধ্যে 1 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা যতটুকু পরিমাণ আলু নেবেন সেম পরিমাণ ময়দা নেবেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর 1 চামচ দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, 1 চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা অবশ্যই আপনাদের টেস্ট বুঝে দিয়ে দেবেন। এখন ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে সবগুলি উপকরণ মেখে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আমি এখানে কুসুম গরম জল দিয়ে ডোটা তৈরি করছি। আপনারা চাইলে নর্মাল ঠান্ডা জল দিয়েও ডোটা তৈরি করতে পারেন। এইভাবে ঠেসে ঠেসে ভালো করে ডোটা তৈরি করতে হবে, তাহলে দেখবেন সবগুলি পুরি একদম বলের মতো ফুলে উঠছে। পুরির ডোটাকে আমি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মেখে নিয়েছি। এখন ছোট ছোট লেচি কেটে নিলাম। একটা লেচি নিয়ে নেব, তারপর পুরির আকারে বেলে নেব। অল্প একটু ময়দা উপরে ছড়িয়ে দিলাম, তাহলে পুরিগুলি বেলতে খুবই সুবিধা হবে। এইভাবে সবগুলি পুরি আমি বেলে নেব। ঠিক এইরকম পাতলা করেই পুরিগুলি বেলতে হবে। আগে সবগুলি পুরি বেলে রেখে দিই, তারপর এক এক করে সবগুলি পুরি ভেজে নেব। সবগুলি পুরি আমার বেলা হয়ে গেছে, এখন এক এক করে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে আগে থেকে তেল গরম করে নিয়েছিলাম। একটা পুরি দিয়ে দিলাম। দেখুন দেবার সঙ্গে সঙ্গে কিন্তু পুরিটা ফুলে একদম বলের মতো হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ সময় রেখে উল্টিয়ে পাল্টিয়ে লাল করে ভেজে নেব। আর যেহেতু এখানে আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি, তাই পুরির কালারটাও কিন্তু একদম লাল হয়েছে। খুব কম সময়ের মধ্যেই শীতকালে রাতের ডিনারে কষা মাংসের সঙ্গে এই পুরিগুলি বানিয়ে পরিবেশন করতে পারেন। সবাই খেয়ে আপনার খুব প্রশংসা করবে। দেখুন আরেকটা পুরি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দেবার সঙ্গে সঙ্গেই কিন্তু এই পুরিটাও একদম ফুলে উঠেছে। বন্ধুরা, আপনাদের কাছে আলুর পুরির এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন সেমভাবে সবগুলি পুরি ভেজে নিচ্ছি। মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই এই পুরিগুলি তৈরি করে নেওয়া যায় আর সবগুলি পুরি একদম বলের মতো ফুলে উঠবে। একটা পুরি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি পুরির ভেতরটা কেমন হয়েছে। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।